সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদেরকে মাংস উপযোগী গাভী গরুর দাম জানানোর চেষ্টা করি। এই যে এখানে একটা আছে দেখেন, শাহিওয়াল মাংসের গরু, দামটা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন এটার? 115। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
102-3 হাজার।
102-3, 1,02-3 হাজার টাকা হলে এই গরুটি পেয়ে যাবেন আপনারা। এখানে একটি আছে গরু দেখেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম 100
100। কাস্টমার কত বলে?
85, 86।
85। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 90।
90 না? আচ্ছা, এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন কতখানি হবে?
এটা মাংস হবে 3 মণ, 3 মণ।
3 মণ না? 90,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে, 3 মণ মাংস হবে। এখানে দেখেন তিনটা গরু আছে। আসসালামু আলাইকুম শ্বশুর, ভালো আছেন? এগুলো কি আপনার? তিনটা না চারটা? কই? ও মাশাআল্লাহ, দেখেন কোরবানি উপলক্ষে এই গরুগুলা মানে সম্পর্কে উনি আমার চাচা হয়, দুষ্টামি করে শ্বশুর বলি আর কি। এই গাভীগুলাকে উনি মোটা তাজা করছেন বিক্রির উদ্দেশ্যে। এই চারটা গাভী। দাদা এটা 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 কত টাকা চাইলেন? এটা 1,10,000। আর এটা 1,05,000। আর ওইটা লালটা 1 লাখ, এটাও 1,10,000, এটা 1,10,000 না? ওরা এগুলো হচ্ছে চাওয়া দাম। যেহেতু উনি আমার চাচা হয়, ওনার সাথে আমি এই ধরনের কথা বলতে পারবো না। কেউ যদি কোরবানির জন্য উনি এই গরুগুলা বড় করছেন আর কি। এখন দেখি অন্য গরু দেখা যায় কিনা। এখানে একটা বিশাল বড় শাহিওয়াল আছে, দেখি এই শাহিওয়ালটার দাম জানার চেষ্টা করি। দেখি বাজান একটু। বিশাল বড় একটা শাহিওয়াল, এই গরুটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, দাম কেমন চাইলেন বাবা? দাম কেমন চাইলেন? 80, 1,80,000। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
40 বলে। আপনার কত আশা? আপনার আশা কত? 50, 65 পর্যন্ত। 1,65,000 হলে এই গরুটি দিবে। এখানে একটি আছে দেখেন, বিশাল বড় সাইজের একটা গরু, শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 140। কাস্টমার কত পর্যন্ত বলে? 15-20 না? আপনার আশা কেমন? 25 পর্যন্ত যদি যায়, 1,25,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা আপনারা জানেন কিনা, গ্রামে বেশিরভাগ মানুষই কিন্তু গাভী গরু দিয়ে কোরবানি দেয়। এই যে এখানে একটা আছে মাঝারি সাইজের, দেখা, এখানে একটা আছে গরু। ভাই আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কত বলে? 70-72 না? আপনার আশা কেমন হলে ছাড়বেন? 80। আচ্ছা, গরুটার মাংসের আইডিয়াটা বলতে পারবেন আপনি?
মানুষ কথা গো।
হ্যাঁ, 3 মণ তো হওয়ার কথা। 3 মণ হবে? 3 মণ হবে না? 3 মণ হবে, 3 মণ হবে। বন্ধুরা আজকে বাজারটা হবে গরুর বাজারের সবচেয়ে জমজমাট গরুর হাট হবে আজকে মাতাজিতে। এবং যারা কিনতে আসছে তারা গরু কিনবেই, যারা বিক্রি করতে আসছে তারা গরু বিক্রি করে দিবেই। অসংখ্য গরু আছে, গরুর দামের আইডিয়া আপনারা যথেষ্ট জানছেন। হ্যাঁ, তারপরও জানানোর চেষ্টা করি। একটু ফাঁকে আসি, আমি ফাঁকে এখানে একটু জিজ্ঞেস করি। এটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? 120 না? কাস্টমার কত পর্যন্ত বলে? 100 ভাঙতে বলে না? আপনার আশা ভাঙবেন না? আচ্ছা, এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন? 3.5 মণ হবে? প্রায় 4 মণ না? বক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাঞ্জি না? ভাঞ্জি।
বন্ধুরা, আমি আবার বলি, আমি কিন্তু মাংস উপযোগী আপনাদের কোরবানির জন্য এবার যে বকনাগুলো, গাভীগুলো, সেগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলে 70 ভাঙে 70।
আপনার আশা কেমন? আশা কেমন হলে বিক্রি করবেন?
এমন কেমন আশা কি কোনো ইয়ে আছে? ব্যস্ত হবে বাজার বরাবর, বাজার বরাবর ব্যস্ত হবে।
জি, বাজার বরাবর বেচতে হবে না। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন কতখানি হবে?
কেমন করে বলবো বলো? 120 15।
120 কেজি, 3 মণ। 3 মণ হবে না মনে হয়, 3 মণ হবে না, একটু কম বেশি 3 মণ ঠিক আছে। তাহলে আপনার কত হলে ছেড়ে দিবেন আনুমানিক একটা আইডিয়া বলেন তো?
না না, এটা বলা যাবে না, না বাজার বরাবর দিতে হবে।
বলা যাবে না, না
কত হলে ছাড়ে দেবে এটা বলা যাবে।
বাজার বরাবর। এমনি কাস্টমার কত পর্যন্ত বলছে এতক্ষণ?
70 72।
70-72 পর্যন্ত বলছে না? 70-72 পর্যন্ত এই দাম। এই গরুটা দেখেন তো, কালারটা দেখেন তো। আসসালামু আলাইকুম। এটা কি কালারের গরু বলেন? এটা আমি তো কালো দেখতেছি, এই যে কালা কালা আছে, শিয়াল পানা না। দাম কেমন চাইলেন? 105। কাস্টমার কত বলে? 85 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? আচ্ছা, এটা মাংসের আইডিয়াটা কি বলতে পারবেন? মাংসের আইডিয়াটা বলতে পারবেন কতখানি হবে? 3.5 মণ না? 85 হলে দিয়ে দিবে, 3.5 মণ মাংস হবে। দেখেন, এটা কি হরিণ নাকি গরু জিজ্ঞেস করবো এখন। ভাইজান, ভাইজান, ও ভাইজান, আসসালামু আলাইকুম। এটা কি হরিণ না গরু? শিং তো দেখতে পুরো হরিণ। এটা কি জাতের গরু জানেন? জার্সি, মাথায় গর্ত আছে। হ্যাঁ, মাথায় গর্ত আছে, চোখ ফুলা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু শিং এমন হইতেছে আমার কাছে হরিয়ানা কেমন জানি একটু। দাম কেমন চাইলেন? 105। কাস্টমার কত পর্যন্ত বলে? 85 80 না? টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 90। 90 হলে বিক্রি করবেন।
বন্ধুরা, গতকালকে রাত্রে বৃষ্টির পরে আজকে প্রচণ্ড গরম। দেখেন কাদা আছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখানে একটি আছে উন্নত জাতের শাহিওয়াল বকনা। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন ভাই? 105। কাস্টমার কত বললো? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 95। 95 হলে এটা বিক্রি। বন্ধুরা, গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু এই গাভী গরু বা বকনা গরু দিয়ে কোরবানি দেয়। তাই অসম্ভব মাংস উপযোগী বকনা গরু, অসম্ভব মাংস উপযোগী বকনা গরু দেখালাম না। এবং আমিও প্রেফার করি গাভী গরুর জবাই করে, এতে মাংসের পরিমাণটা বেশি পাওয়া যায়, দামের পরিমাণটা কম পাওয়া যায়। এখানে একটি আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? আপনি কত চাইলেন দাম? 1,10,000। দাম কাস্টমার এখনো বলে নাই। আপনি আপনার আশা কত হলে ছেড়ে দিবেন? আশা কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 1 লাখের ভিতরে হলে ছেড়ে দিবেন না? তার মানে 95টা ওই হলে দিয়ে দিবেন, 95 হলে দিয়ে দিবেন। এটা মাংস আইডিয়াটা কত হবে? 3.5 মণ হবে? 3.5, 3 মণ পার হবে, 3.5 মণ হবে না, 3 মণ পার। অনেক গরু আছে, গরুর দাঁত দেখতেছে নাকি? এগুলো হচ্ছে জোয়ান। আসসালামু আলাইকুম বাবা, এটা কি জোয়ান নাকি? দাম কেমন চাইলেন বাবা? 75। কাস্টমার কত বলে? 60-62। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? আচ্ছা বাবা, এটা মাংসের একটা তাক করতে পারবেন? 100 থেকে একটু কম হবে না, 95 কেজি হতে পারে। 65 হলে এটা দিয়ে দিবে। তাহলে বন্ধুরা বুঝতে পারতেছেন মাংসের মন তাহলে কত কম পড়ে। এজন্য আমি সবাইকে গাভী গরু প্রেফার করি। গাভী গরুতে আপনারা দাম খুব কম দামে গরুগুলো কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে? 95 না? কাস্টমার কত বলে? 80 ভাঙতে বলে না? আপনার আশা কেমন? 80-র ওই পার না? আচ্ছা, এটার মাংসের আইডিয়াটা বলেন তো কতখানি হবে? 3 মণ। মানে ওই 80 হলে দিয়ে দিবেন, এই তো কথা। 2-1 হাজার দিতে হবে, 2-1 হাজার দিলে দিয়ে দিবে। এইখানে দেখেন এক ভাইয়ের দুইটা আছে, দুইটার সমান গরু, খুব মোটা। আসসালামু আলাইকুম। এই জোড়া কত চাইলেন?
জোড়া 100 220, জোড়া 220।
কাস্টমার কত বলে?
তুই এই এনে কাটবা হয়,
2 কাটতে বলে। আপনি কাটবেন না?
কাটার তো আশা নাই, দেখি
কাটার আশা নাই। তারপর যদি মার্কেট অনুসারে দিতে হয় দিবেন, দেওয়া হবে।
মার্কেটে কাটা লাগলে
আচ্ছা, এই দুইটা গরুতে কেমন মাংস হতে পারে আনুমানিক? 6 মণ পার হবে না?
না বেশি
6.5, 7-এ ধাক্কা মারবে না দুটোতে? 2-এর কম হলেও দিয়ে দিবে। বন্ধুরা, আমি ভিডিও করে খুব টায়ার্ড হয়ে গেছি, আমি কিছুক্ষণ রেস্টে যাব। আমি তারপর আপনাদের ষাঁড় গরুর ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।